বন্ধুরা, আজকের ছয় সাত দু হাজার পঁচিশ eight P M target number দিলাম, মিডিল এবং পার্ট নাম্বার সহ দিলাম। আপনারা এই নাম্বারগুলো পেলে আপনারা কাটবেন। আশা করি আপনারা সব রকমের পুরস্কার এই নাম্বারের মধ্যে পাবেন। শুধুমাত্র এইট পিএমের জন্য দিলাম। আর যারা সদস্য হতে ইচ্ছা করেন আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সদস্য হলে, মেম্বার হলে তাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে পার্সোনাল নাম্বার দেব। আপনারা যে যেমন চাইবেন, যেমন পছন্দ করবেন, ঠিক সেই নিয়মে তেমনভাবে দেওয়া হবে এবং সমস্ত নিয়মকানুন জানিয়ে দেওয়া হবে কিভাবে বড় প্রাইজ আপনারা ধরবেন। আপনারা ভালো থাকুন। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন, যেমন বাহাত্তর চুয়াত্তর, তারপরে আছে বাহাত্তর চব্বিশ, তারপরে আছে বাহাত্তর চুয়ান্ন, বাহাত্তর চুরানব্বই, বাহাত্তর চুরাশি, বাহাত্তর চৌষট্টি, বাহাত্তর চৌত্রিশ, ঠিক এইরকমভাবে নাম্বারগুলো। তিয়াত্তর পঁচাত্তর, তিয়াত্তর পঁয়ত্রিশ, তিয়াত্তর পঞ্চান্ন, তিয়াত্তর পঁচানব্বই, তিয়াত্তর পঁয়ত্রিশ, পঁচাশি পঁয়ষট্টি, ঠিক এইভাবে আপনারা কাটবেন। বত্রিশ চৌত্রিশ, বত্রিশ তেইশ, বত্রিশ বিরাশি, বত্রিশ বাহাত্তর, বত্রিশ বাহান্ন, বত্রিশ পনেরো, বত্রিশ বিরানব্বই, এইভাবে কাটবেন।